বিসুল্লাহ রহমান রহিম ঢাকা চোদ্দ আসনের দলীয় নির্বাচনী ঐক্য বাংলাদেশ ইসলামী আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এসে যিনি উপস্থিত হবেন আজকের প্রধান অতিথি আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত এগারো দলের সর্বস্তরের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত মিডিয়ার ভায়েরা ঢাকা চোদ্দ আসনের ঢাকা চোদ্দ আসনে যিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন উনি একজন শহীদ পরিবারের সদস্য আপনারা জানেন তো সেই কণ্ঠস্বরকে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দিতে চাই ঢাকা চোদ্দ আসনে যিনি নির্বাচন করছেন তিনি দীর্ঘ আরমান নিজেই একজন মজলুম বাংলাদেশের সকল মজলুমের পক্ষ থেকে এই মজলুম কণ্ঠে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দেব ইনশাল্লাহ তাহলে ঢাকা চোদ্দর মার্কাটা কি আরো চলে জিতে যাবে ব্যারিস্টার আরমান এই দাড়ি পাল্লার আগে আরেকটা ভোট আছে মনে আছে তো নাকি বনভোটে ভোটে জয় যুক্ত করতে হবে সংগ্রামী সাথী এবং বন্ধুগান আপনারা জানেন গতকালকে শেরপুর জেলার উপজেলা জামাতের সেক্রেটারি কে কুপিয়ে হত্যা করা হয়েছে জানেন তো কে হত্যা করেছে নব্বই কমিটি কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করে বলেছে শেরপুরের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে সুষ্ঠু তদন্ত যদি করা হয় তাহলে আপনারা আর বাংলাদেশে থাকতে পারবেন না তখন স্লোগান হবে সুষ্ঠু তদন্তের পর দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে লন্ডন সংগ্রামী সাথী এবং বন্ধুগণ তারা বেঁচে রয়েছে মিথ্যাচারের উপরে আজকের এই সমাবেশে প্রবেশের মুখে আপনারা রাজপথে হয়তো লক্ষ্য করেছেন যে সুন্দর করে সাজানো একটা বাস দাঁড়ি পাল্লা আছে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের চেহারা আছে দেখেছেন নাকি তারা প্রচার করছে এই বাস নাকি ওই লন্ডন থেকে আগত মুফতি তারেক রহমানের দেখা দেখি জামাতে বানাতে হয়েছে আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই আমাদের নেতা আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমানের বুলেট প্রুফ গাড়ি লাগে না উনি জনতার মানুষ উনি জনতার সাথে হাত মিলান বুকে বুক মিলান বুলেট প্রুফ গাড়ির ভিতর যাতে থাকতে হয় যারা ভারতীয় আধিপত্যের সামনে মাথা নত করে নতুন মুক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই বারো তারিখ গণভোটে আকে জয়যুক্ত করতে হবে চোদ্দ আসনে আমাদের ভাই ব্যারিস্টার আরমানকে দাঁড়িপাল্লায় বিজয়ী করে এই আসনটি আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে প্রস্তুত আছেন তাহলে জালেমদের বিরুদ্ধে স্লোগান ধরেন নারায়ণ থাকবে নারায়ণ থাকবে এর পথে যাত্রা শুরু জীবন अथवा মৃত্যু আসসালামু আলাইকুম আলাইকুম

বীরপুর পক্ষ থেকে হাল গুলাবের চাম বীরপুরবাসীর পক্ষ থেকে হাল গুলো চাম ঢাকা ঢাকা